কি আপনাদের এরকম হেডশট মারতে ইচ্ছা করে তাই না? কিন্তু লো ডিভাইসের জন্য হেডশট মারতে পারেন না, তাহলে এই ভিডিও আপনার জন্য। ফুল ভিডিও দেখতে থাকেন, আপনাকে আমি শিখাই দেবো কিভাবে এরকম হেডশট মারতে পারেন। লো ডিভাইসের জন্য হেডশট মারতে পারেন এটা ফালতু কথা। লো ডিভাইসের জন্য মুভমেন্ট কম হতে পারে, কিন্তু হেডশট মিস হবে না। এটার প্রমাণ আমি আজকে আপনাকে এই ভিডিওতে দিব। দেখেন, এই বাজে ডিভাইস নিয়ে আমি অনেক সুন্দর সুন্দর হেডশট মারতে পারি, যা আমি আপনাদেরকে আজকে শিখাই দেবো কিভাবে মারবেন। চলেন দেখাই। কোনো কিছু পারফেক্টভাবে করতে হলে প্র্যাকটিসের বিকল্প নেই। তারপরেও আমি আজকে আপনাদেরকে এমন একটা সেটিং দেখাই দেবো যেটা করলে অবশ্যই desert eagle দিয়ে হেডশট মারতে পারবেন। দেখেন, প্রথমে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে এসে ইনমেসে কন্ট্রোলে দেখবেন কুইক ওয়েপন সুইচ বাটন, এটা অন করে দেবেন। এটা অন করে কাস্টমাইজে গিয়ে কুইক সুইচ বাটন দিয়ে বাম দিকের উপরের দিকে সেট করে দিবেন। এই দেখেন, আমি যেখানে সেট করছি এখানে সেট করে দিবেন, পারফেক্টলি এখানে সেট করবেন। তারপর আর কোনো কাজ নাই, আপনাদের সেটিং তো আপনাদের মতোই থাকবে। এখন আপনাদের প্রথম কাজই হলো ফায়ার করার সাথে সাথে গান সুইচ ফায়ার বাটন দিতে ক্লিক করা। যত দ্রুত সুইচ করতে পারবেন তত বেশি হেডশট লাগবে। দেখেন আমি করে দেখাচ্ছি, এই দেখেন গান ফায়ার করছে, সুইচ বাটন ক্লিক করে ফেলছে, সুইচ বাটন ক্লিক করছে, হেডশট লাগবেই লাগবে, কাছে গিয়েও লাগবে, দূরে গিয়েও লাগবে, হেডশট লাগবে। আর একটা জিনিস ভালো করে লক্ষ্য করেন, আমি প্রত্যেকবার ফায়ার করার সময় কিন্তু আমার পা মাটিতে ছিল, তো আপনাদেরও ফায়ার করার সময় পা মাটিতে রাখতে হবে, তাহলে হেডশট লাগবে বেশি, না অন্যথা অনেক কম হেডশট লাগবে। এরকম পা মাটিতে লাগলে হেডশট একটু বেশি লাগে। আর যারা ডবল স্নাইপার চালাইতে পছন্দ করে তাদেরও এই সেটিংটা কাজে আসবে। এই সেটিংটা করলে স্কোপ অন করে ফায়ার করা যায়। দেখেন আমি করতেছি, আপনারা দেখেন, একদম ইজি হয় স্কোপ অন করে ফায়ার করতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।